এখনকার ক্লাসে আমি আলোচনা করব অনুবাদ অনুষঙ্গ থেকে ভারতীয় সাহিত্যের উপর উপরে হিন্দি kobi Iqbal সংক্রান্ত বিস্তারিত প্রশ্নোত্তর এবং উল্লেখযোগ্য তথ্য, যেগুলি তোমাদের এসএলএসটি এবং মাদ্রাসা সার্ভিস কমিশন পরীক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাহলে দেরি না করে চলো দেখে নেওয়া যাক kobi Iqbal সংক্রান্ত গুরুত্বপূর্ণ তথ্যগুলি। প্রথমে তথ্যগুলি জেনে নিই, পরে অবশ্যই এমসিকিউ প্রশ্নগুলি জেনে নেব। ইকবাল ছিলেন মুসলমান হিন্দি কবি ও দার্শনিক। ইকবালের পিতার নাম শেখ নূর মোহাম্মদ। ইকবালের মাতা হলেন ইমাম বিবি। ইকবালের ডাকনাম ছিল আল্লাহ আল্লামা মুহাম্মদ ইকবাল। আল্লামা মুহাম্মদ ইকবাল ছিল তার ডাকনাম। আল্লামা শব্দটির অর্থ হলো শিক্ষাবিদ এবং ইকবাল শব্দের অর্থ হচ্ছে ভাগ্যবান। মুখজান পত্রিকায় ইকবাল প্রথম আত্মপ্রকাশ করেন। উর্দুতে প্রকাশিত ইকবালের প্রথম রচনা ইলম আল উক্তি উদ উনিশশো এক খ্রিস্টাব্দে প্রকাশিত হয়। সারে জাহাসে আচ্ছা হিন্দুস্থাঁ হামারা এই গানটির স্রষ্টা হলেন ইকবাল। ইকবাল পাকিস্তানের আধ্যাত্মিক পিতা, পাকিস্তানের শিল্পী, পাকিস্তানের জাতীয় কবি নামেও কিন্তু পরিচিত। ব্রিটিশ সরকার ইকবালকে নাইট উপাধি প্রদান করেন। এবারে ইকবাল সংক্রান্ত কিছু প্রশ্নোত্তর। ইকবালের জন্মসাল আঠেরোশো সাতাত্তর খ্রিস্টাব্দের নয়ই নভেম্বর। ইকবালের জন্মস্থান দেখো, কোথাও কোথাও রয়েছে পাঞ্জাবের শিয়ালকোট, আবার কোথাও কোথাও রয়েছে সেকেন্দ সেকেন্দ্রাবাদ। ইকবালের মৃত্যুসাল উনিশশো সাঁইত্রিশ খ্রিস্টাব্দের আঠেরোই মে। ইকবালের মৃত্যু হয় লাহোরে। ইকবালের রচনাগুলি আমরা দেখে নেব এখন। আসরান ই খুদি, রুমুজ ই মেখুদি, পায়াম ই মাসরিক, জাবুর ই আজম গ্রন্থের রচয়িতা হলেন ইকবাল। ইকবালের উর্দু ভাষায় লেখা কবিতার বই বাং ই দাঁড়া, বাল ই জিবরিল, জারফ ই কালিম। পরের প্রশ্নোত্তর। ইকবালের প্রথম কবিতার বই আসরার ই খুদি যে সালে প্রথম কবিতার বইটি প্রকাশিত হয়? উনিশশো পনেরো খ্রিস্টাব্দে। আসরার ই খুদি যে ভাষায় লিখিত? ফার্সি ভাষায়। ইকবালের পুত্রের নাম জাভেদ ইকবাল। ইকবালের পিতার নাম শেখ নূর মোহাম্মদ। ইকবালের মাতার নাম ইমাম বিবি। ইকবালের স্ত্রীর নাম করিম বিবি, সর্দার বেগম, মুক্তার বেগম। এনারা সকলেই ইকবালের স্ত্রী। ইকবাল যে সংস্থার সক্রিয় সদস্য ছিলেন? অঞ্জুমান ই হিয়ামত ই ইসলাম, উনিশশো উনিশ।
পরের প্রশ্নোত্তর, ইকবালের যে গ্রন্থ ইংরাজিতে অনুদিত হয়েছিল? আসরারি খুদি আর জাবেদনামা, এই দুটি ইংরেজিতে অনু অনুদিত হয়েছিল। যাদের দ্বারা অনুদিত হয়েছিল তারা হলেন আর এ Nicholson, A J Arberry, এনারাই ইংলিশে অনুবাদ করেন। ইকবালের লেখা গ্রন্থ The Development of Metaphysics in Persia. খ নম্বর দেখো, Reconstruction of Religious Thought in Islam, এই দুটি হচ্ছে ইকবালের লেখা গ্রন্থ। ইকবাল থেকে নেক্সট প্রশ্ন, ইকবালি লাহোর নামে পরিচিত তিনি যে স্থানে? ইরানে। ইকবাল যাদের দ্বারা অনুপ্রাণিত বা ইকবাল যাদের অনুপ্রাণিত করেছেন, ইকবাল যাদের অনুপ্রাণিত করেছিলেন তারা হলেন আলী শরীয়তি, মেহেদি বাজারগা, সৈয়দ আলী খামেন্নাই, এদেরকে ইকবাল অনুপ্রাণিত করেছিলেন। তাহলে ইকবাল সংক্রান্ত প্রশ্নোত্তরের ক্লাসটি সমাপ্ত করছি। অবশ্যই আমার প্লেলিস্ট থেকে সমস্ত ভিডিও দেখে নেবে, আর ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলো না।